ভাই, ও ভাই, এই আজকে কি হবে শুনবেন না? থাক, একবারই দেখেন।
ভাই এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে
কি দেখছেন তো? তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিও শুরু করি। এই WhatsApp family, this is Robert, welcome to another video. তো ভিডিও টাইটেল থাম্বনেল তো বুঝে গেছেন আজকে কি হতে চলছে। তো বেশি আজার পেছন না পাই চলেন ভিডিওটি শুরু করি। মিউজিক। চলেন প্রথমে এই গানের টাইটেল দেখে আসি। এই গানের টাইটেল রয়েছে মাগো মা কোক স্টুডিও বাংলা। এবার চলেন গানের ডিসক্রিপশন দেখি। ডিসক্রিপশনে অনেক কিছুই রয়েছে, তবে এই গানের রেফার রয়েছে আলি হাসান ভাইয়া। আর আলি হাসান ভাইয়া যখন রেফার তাহলে গান হিট হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
সঠিক বলেছেন।
চলেন এবার গান নিয়ে কথা বলা যাক। এই গানটি গাওয়া হয়েছে আগেরই পুঁথি গান গাওয়ার ধারাবাহিকতায়।
মালো মাজিলজি
পুরোনো একটা ঐতিহ্য আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য প্রথমেই জানাই তাদের ধন্যবাদ। এই গান গাওয়ার মাঝেই রয়েছে কিছু সময় র্যাপ, আর এই র্যাপ গানটুকুই গেয়েছেন আলি হাসান ভাইয়া,
এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে।
যার আগেও দুইটা গান আমাদের দেশ কাঁপিয়েছে। একটা হচ্ছে ব্যবসা পরিস্থিতি নিয়ে,
আয়েন ভাই বহেন, কই ব্যবসার পরিস্থিতি, এই ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি।
আর একটা হচ্ছে বাজার দর।
আইসকা তোর মায় গাইছে আমারে।
এবং এই র্যাপের মাঝে তিনি সবসময় বাস্তব জীবনটাকে তুলে ধরেন। এখানেও ব্যতিক্রম কিছু নেই, এখানেও বাস্তবতা তুলে ধরেছে।
যৌবন যায় যৌবনেতে সংসারে চলে, আমার রঙিন দুনিয়া কি এর সাদা কালো চলে।
এই গানের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন পৃথিবীতে আসার পর ছোটবেলা আমাদের জীবন সম্পর্কে কোনো ধারণা থাকে না,
উপরওয়ালা পাঠাইছে মারি করলে, বুঝি নেই দুনিয়াতে কি খেলা চলে।
তখন আমাদের মানুষ খুব আদর করে,
সবাই তো আদর করতো ওলে লে লে লে।
এবং তারপর যখন বড় হয় যৌবনকালটা যায় সংসারের জন্য,
যৌবন যায় যৌবনেতে সংসারে চলে,
যেটা আমাদের বাস্তব জীবনের সাথে মিলে যায়। এবং এরপর তিনি বলেছেন সবার জীবনে একবার হলেও ব্যর্থতা আসবে।
তরিকা সবারই এক ভাঙা নৌকা বাইতে হইব।
এবং এরপর তিনি বলেছেন সঠিক রাস্তায় যদি আপনি হাঁটতে পারেন তাহলে সফলতা আপনার জন্য রয়েছে।
সঠিক দিক যাইতে পারলে সুন্দর একটা দ্বীপা আছে।
সব শেষে তিনি বলেছেন দুনিয়াতে যাই করেন না কেন ভালো কাজ ছাড়া আপনার সঙ্গে কিছুই যাবে না।
দুনিয়া আইসি কিছুই ছিল না অঙ্গে, ভালো কাজ ছাড়া কিছু যাব না সঙ্গে।
সত্যি কথা বলতে কি ভাইয়া, গানের এই লাইনটুকু সব থেকে আমার কাছে বেশি ভালো লেগেছে। শুধু এই অংশ বলেই না, গানের প্রতিটি অংশ আমাদের বাস্তব জীবনের সাথে মিল রয়েছে।
ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা।
এই গান গাওয়ার সাথে সাথে ক্যামেরা ধরা এবং সবার লুক খুবই সুন্দর ছিল, যার জন্য গানটি শুনতে আরো ভালো লেগেছে।
গানের মাস্টার সালা মজা নাই খালি।
এবার যদি বলেন গানটি আমার কেমন লেগেছে, ব্যক্তিগতভাবে যদি বলি গানটি আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে।
আমি তো দেখতেছি ভাই আপনার নৌকা ঠিক আছে।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর এই গানটি যদি আপনারা কেউ শুনে না থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে শুনে নেন। আশা করি গানটি আপনাদেরও ভালো লাগবে।
গানটাই আমার ইতিমধ্যে শেষ করিয়া যায়।
তো গান যখন শেষ করে দিল, আমি আর এখন থেকে কি করবো, আমিও আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, মন চাইলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
ভালো মাজিলজি।